আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আমার কলিজার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আপনারা আমাদের অতি কম সময়ের ভিতরে অনেক সাপোর্ট করছেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকছেন আপনারা, আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারছি। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের এই Islamic Help line পেজে আমরা ইসলামিক যেগুলা কাম সেগুলা কামই আমরা করি। গরিব অসহায়ের পাশে আমরা যতটুকু পারি আর কি যা পাশে দাঁড়াই। তো দর্শক, সবই আপনাদের ভালোবাসা, আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, যার জন্য আমরা করতে পারছি। তো দর্শক, আপনারা আমাদের আরো বেশি বেশি সাপোর্ট করেন। তো আমরা এখন এই পেজে ইসলামিক কতগুলা কথা, সেই কথাগুলো আপনাদের মাঝে আমরা রাঙ্গা ধরি। তো আমাদের সেই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটা ফলো করবেন, ফলো করে আমাদেরকে ভালোবাসা দিবেন। আর আপনারা সবাই সাপোর্ট করেন, পেজে যদি নতুন হয়ে থাকেন আমার এই পেজটা ফলো করেন, ফলো করে আমার সাথে থাকেন, যাতে আমরা গরিব অসহায়ের পাশে বেশি বেশি করে দাঁড়াতে পারি। তো এই পেজ সম্পর্কে আমাদের আজিয়র ভাই কিছু কথা আপনাদের মাঝে বলবো, তো এখন আপনারা শুনেন। তো আজিয়র ভাই কিছু কথা বলো আমাদের Islamic Help line দর্শকের জন্য, ও যেনারা আমাদের ফলোয়ার নাই তেনাদেরকেও নিয়ে দুই চার কথা কবা। বলো।
আলহামদুলিল্লাহ, আমরা স্বপ্নে ভাবি নাই যে আপনারা এত ফস করে আগে সাপোর্ট করবেন। ফস করে মানে 4-5 মাসে আগে ইনশাল্লাহ মনিটাইজেশন দিয়ে দিছে ফেসবুকের থেকেও। আর আপনারা সাপোর্ট না করলেন নি এ দূর আগে যেতে পারতাম না। আর জাগের বহুত লাখ লাখ ফলো আছে, ভিউ ভালোই আসে, তাদের এখনো মনিটাইজেশন দেয় নাই। তো আশা করি আগের ভিডিও দেখেন। আর যারা নতুন নতুন যেগুলা আছেন সবার পাশে সবাই থাকবেন। তো বর্তমানে আমরা নতুন, আমরা তো ভাববো যে পুরান পুরান না, আমরা নতুন, আঙ্গের পাশে থাকবেন, আমরা অনেকের পাশে আছি। আর সবচেয়ে থেকে গ্রামবাসী বহুত সাপোর্ট করছে, ওরা তো পাশে না থাকলো নি তাই আমরা এত দূর আসতে পারতাম না, আসতে পারতাম না মানে পাইলাম নি নাই। তাই গ্রামবাসীর জন্য সবাই দোয়া করবেন।
তার কারণ আমাদেরকে পয়সা পাতি দিয়ে অনেক উপকার করছে, অনেক সাহায্য করছে, অনেক গরিব মানুষকে পয়সা দিছে আমাদের গ্রামবাসীরা, যার জন্য আমরা আরো মানুষের পাশে বেশি করে দাঁড়াতে পারছি।
অনেক উপকার করছে, সাহায্য করছে, আর আর যেগুলো ফাঁকে ফাঁকে আছেন গ্রামবাসীর জন্য সবাই জন্য দোয়া করবেন।
আর আপনারাও আপনাদের এলাকায় লক্ষ্য রাখবেন যাতে গরিব অসহায় যদি থাকে আপনারা অল্প নজর দিবেন, অল্প তাদেরকে অল্প সাহায্য করবেন, সাহায্য করে গরিব অসহায়ের পাশে আপনারাও থাকবেন। গরিব অসহায় কিছু দিলে আপনি কালে কম দিব না। তো আপনারা সবাই গরিবের পাশে থাকবেন।
আঙ্গের হাদিসও আছে, 1 টাকা দিবেন, 1 টাকা দিবেন, 10 টাকা দিব আল্লাহ। এটা তো আপনার বেলেগের থেকে অনেক দিব না, এটা আপনি আল্লাহ খুব দিয়ে কি করে দিব না দিব এটা আল্লাহ মাহবুব জানে। 1 টাকা দিবেন 10 টাকা দিব।